গুরুত্বপূর্ণ রাস্তার উপর কারখানার গাড়ি পার্কিংয়ের জেরে নিত্যদিন ঘটছে দুর্ঘটনা। সন্ধ্যের পর কারখানার কর্মীরা মহিলাদের করে ইভটিজিং। চাঞ্চল্যকর একাধিক অভিযোগ তুলে শনিবার সকাল থেকে কাঁকসার বামুনাড়া শিল্প তালুকের রাস্তা অবরোধ করে ও বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানার গেটের সামনে বিক্ষোভ। এইভাবে পার্কিং করতে নিষেধ করা হলেও তারা কোনো গুরুত্ব দেয় না। আতঙ্কের মধ্যে জীবন হাতে নিয়ে যাতায়াত করতে হয় স্থানীয়দের। মাঝে মধ্যেই দুর্ঘটনার কবলেও পড়তে হয়। একাধিকবার প্রশাসনিক আধিকারিকদের জানানো হলেও সেভাবে কোনো গুরুত্ব দেওয়া হয়নি বলে অভিযোগ।
এই যে রুট ইস্পাত প্রাইভেট লিমিটেড, কিছু দুদিন আগে আমাদের এইখানে গ্রামের একটা লোক এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এরা মানে যাচ্ছে তাই এভাবে রাস্তার মধ্যে গাড়ি দুভাবে পার্কিং করে রাখছে। এদের পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই। গরম মাল গাড়ি থেকে রাস্তার মধ্যে নিয়ে অন্য জায়গায় শিফটিং করছে। রাস্তার যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে, ঠিক আছে। আর ব্যাপার হচ্ছে এখানে একটা লেবার কোয়ার্টার রয়েছে, তাদের মেয়ে ছেলে স্কুলে, আমাদের গোপালপুর সামনে গার্লস স্কুল রয়েছে, তো মেয়েদিকে নিয়ে টানা হিজড়া করছে। ভিন রাজ্য থেকে যারা এখানে আছে তারা মেয়ে ছেলে নিয়ে টানা হিজড়া করছে। তাই আমরা চাইছি এই গরম মাল আর রোডের যে পার্কিং, এটা যদি ব্যবস্থা না হয় আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের পথে এগোবো।
গ্রামবাসীরা কি কাজ পেয়েছে?
না, এখানে কোনো গ্রামবাসীরা কাজ পায়নি, সব বাইরে থেকে লোক এনে কাজ করানো হচ্ছে।
আপনাদের মূলত পার্কিংয়েরও
পার্কিং, তারপরে এই গরম মাল, যে গরম মালটা বেরোচ্ছে সেটা নিয়ে আমাদের এই আন্দোলন।
এর আগে কি দুর্ঘটনা ঘটেছে?
হ্যাঁ, দুর্ঘটনা দুদিন আগেই ঘটেছে। দুদিন রাস্তায় পার্কিং করে রাখছে, মানুষজন অসুবিধা হচ্ছে। এবার এখানে এতগুলো ফ্যাক্টরি রয়েছে, মানুষের রাত 10টার সময় সকাল 6টার সময় যায়, বেরোতে পারে না জামের জন্য। আর সিএসআর তো এদের কোনো কাজের কোনো ইয়ে নেই, মানে যে সিএসআর যে কাজ আছে কোনো এরা করে না।
আপনার নাম?
শুভদীপ ব্যানার্জি।
ইস্পাত প্রাইভেট লিমিটেড এই কোম্পানি দীর্ঘদিন এখানে যে কোনো সুরাহা কিছু নেই, গাড়ি পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই, নিত্য নৈমিত্তিক এখানে অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে। এরা কোনো প্রশাসনকেও বলে কোনো কাজ হয়নি এবং এরা যা খুশি তাই করে যাচ্ছে। এখানে আমাদের গ্রামের এতগুলো স্কুল আছে, সেই স্কুলে ছেলেমেয়েরা যে পেরোয় তাদের কোনো রাস্তাঘাটে এত জ্যাম থাকে যে ছেলেমেয়েরা পড়ে যায় এবং ট্রাকগুলো অবৈধভাবে দাঁড় করে রাখে। এবং সন্ধ্যেবেলায় কোনো মেয়ে ছেলে যদি পেরিয়ে যায়, এই কারখানার এখানে ওদের নিজস্ব রুম আছে, এখানে এসে টানা হেঁচড়া হয়েছে এমন ঘটনা এই কারখানা সিকিউরিটিদের কারখানা থেকে।
প্রশাসনকে জানানো হয়েছিল?
প্রশাসনকে জানানো হয়েছে, বলা হয়েছে, প্রশাসন স্টেপ নিতে জানি না।
কি চাইছেন এখন?
আমরা চাইছি এখানে গরম মাল এখান থেকে বেরোতে দেবো না। কোনো গ্রামের কোনো উপকার এরা কোনো কাজে লাগে না। অত গ্রামের জমি নিয়ে এরা কারখানা করেছে, তখন প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা তোমাদের কাছে আছি, আমাদের কারখানা করতে দাও, কিন্তু কারখানা করেছে, কিন্তু গ্রামের লোকের সুরাহা হয়নি, কোনো গ্রামের লোক মানে কাজ পায়নি। এমনকি ওরা বাইরে থেকে জল আনার কথা ছিল, সে জলটাও আনে না। অথবা এখানে রাস্তায় এত ধুলো হয় যে মানুষজন পেরোতে পারে না, সে জল দেওয়ার তো ব্যবস্থা এখানে নেই। কারখানার দিব্যি ওরা মুনাফা লাভার জন্য টাকা কামিয়ে যাচ্ছে শুধু, যে গ্রামের লোকের কোনো উপকার করে না এরা।
আর পার্কিং?
পার্কিংয়ের কোনো ব্যবস্থাই নেই। আর গরম মাল এখানে কারখানাতে বেরোয়, সে মাল পড়তে পড়তে যায়, অনেকে গায়ে পড়ে যায়, বাচ্চা ছেলেমেয়েরা স্কুল যায়, তাদের গায়ে পড়ে যায় এবং যে কোনো লোক দুর্ঘটনা ঘটতে পারে। এরা কোনো সুরাহা কিছু করে না এই কাজের এখানকে।
আপনার নাম?
আমার নাম সুকুমার ঘোষ।
আপনি গ্রামবাসী?
আমি গ্রামবাসী।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23 Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।